নকশি লাভাররা যেন নকশি ডুবেট কাভার সব সময় দেখতে পারে। পারবেন এদিক দিয়ে। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য শীতের যে ডুবেট কাভার নিয়ে আসছিলাম, আমি তো শুধু আনবক্সিং দেখাইছি, আর তো কিছু দেখানো হয়নি। বাট আমি চাচ্ছি সামথিং কিছু দেখাই, সব তো দেখানো আসলে বেশি হয়ে যায়। সো আপনারা ফুরাই যাওয়ার আগে নিয়ে নেন, আরও তো আসতেছে অবশ্য, আরও আনার পরে কিন্তু অনেক বিক্রি হয়ে গেছে, কিছু আছে তো। আর কিন্তু অনেক বড়, দেখছেন কত বড়, এই যে ক্যামেরাতে উঠছে কি আমি জানি না, ওই যে দেখেন অনেক বড়। এটা হচ্ছে কিং সাইজ, বালিশের কাভার দুইটা আছে, এই যে এই দেশের মাপের ঠিক আছে। ব্ল্যাকের ভিতরে এই ডিজাইন আছে, এটাও ডুবেট কাভার, সাথে বালিশের কাভারও আছে। ব্যাক সাইডে কোনো কাজ নেই, এটা পিওর কটন। আর বালিশের কাভার এটা হচ্ছে বাংলাদেশের মাপে, ঠিক আছে। আমি আপনাদের একটা পার্থক্য বোঝাই, শুধু সাদাটাই যা ঠিক আছে, আমি ওখান থেকে নিয়ে আসছি, ওরা বুঝতে পারে নাই, তো একটু ছোটো দিচ্ছে, তো এটা আপনারা ইউজ করতে পারবেন সুপার কুশন কাভারে, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে এই পাশে কাপড় লাগাই নেবেন, তা সেটা যদি আমার বলেন অর্ডার দেন, আমি বানাই দিব না, আমি কিন্তু নিজেও টেলার, তো আপনাদের আমি বানাই দিব, ঠিক আছে। যদি একটু সময় দেন, এখানে কাপড় আমি জোড়া দিয়ে দিব, ঠিক আছে, তাহলে বালিশের মাপে হয়ে যাবে। যদি চান তো আমি দিতে পারি, শুধু সাদাগুলা বাদ দিয়ে আর সব ওই কাভার দিছে ছোটো, বুঝছেন তো। কি বলবো বলেন, কষ্টে আছি বড়। কমলা কালার, অরেঞ্জ কালার, এই যে দেখেন কত সুন্দর, ভালো লাগছে না? সব কিং সাইজ, ডিজাইনগুলো তো আসলে দেখাতে পারিনি, এই যে দেখেন। আর আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যারা এভাবে মেলে দেখতে চান ভিডিও কলে আমি দেখাই দেবো, ঠিক আছে, পছন্দ হইলে যে কোনটা আপনারা নেবেন, ঠিক আছে। বালিশের কাভারও রয়েছে, এই কালারটা আছে, কালো তো দুইটা আছে, আর এই যে আর এই বেগুনি কালারের আছে, এই তিনটা আছে, ঠিক আছে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগলে অর্ডার করে দিবেন। আর দাম কিন্তু 60 পাউন্ড। কেউ মনে করেন যে না বাংলাদেশের দাম কম, আর এখানে বাংলাদেশের দামের সাথে কেউ কম্পেয়ার করবেন না প্লিজ। হ্যাঁ, আপনারা কিন্তু শেয়ার করে দিবেন, ভিডিও পাওয়া মাত্রই অর্ডার দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন আর শেয়ার করে দিবেন, লন্ডনে যেন সবাই দেখতে পারে, তাড়াতাড়ি নিতে পারে। আর এই নকশি লাভাররা যেন নকশি ডুবেট কাভার সব সময় দেখতে পারে, ঠিক আছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার সাথে থাকবেন আরও এইভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
দেখেন লেপ ঢুকাতে পারবেন এদিক দিয়ে, টিপ বোতাম আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।